আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান, আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমি আসুন আপনাদের দেখাই সেক্স ফেরোমন ফাঁদ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন। এটি কিন্তু খুবই সহজ একটি প্রক্রিয়া। এই যে দেখুন একজন কৃষক সেক্স ফেরোমন ফাঁদ, আপনার এখানে এটাকে জৈব ফাঁদও বলা হয়। এই যে ভিতরের দিকে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এটির মধ্যেই হচ্ছে মূল কীটনাশক। পুরুষ পোকা এই কীটনাশকের ঘ্রাণে এটার কাছে আসে এবং এসে কিন্তু নিচে মারা যায়। এই যে আমি যদি নিচের দিকে দেখাই, যে দেখুন পোকা এই যে মরতে শুরু করেছে। এই ফাঁদটি আজকে এই কৃষক কিন্তু দিয়েছে। আর এটি বানানোর প্রণালীও কিন্তু খুবই সহজ। দুদিকে আপনারা শুধু দুটো ছিদ্র করে দিবেন আর এই পাশে ছোট্ট ছিদ্র করে ঝুলিয়ে দিবেন। আর এগুলো আপনারা দিবেন হচ্ছে আপনার যে লাউ জাতীয় সবজি আছে, লাউ জাতীয় সবজিতে, কারণ এই ধরনের কচি লাউয়ে কিন্তু আপনার কি হয়, ওই পোকাগুলো এসে ফুল ফুটায়, ফুল ফুটালে এই ধরনের সবজিগুলো নষ্ট হয়ে যায়। এই ধরনের সেক্স ফেরোমন ফাঁদ কিন্তু আমাদের কাছেও রয়েছে। আমাদের নার্সারিতে আসলে, আমাদের দোকানে আসলে আপনারা নিতে পারবেন। আর জৈবিকভাবে আপনার ফসলকে রক্ষা করার জন্য এই সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। আর সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।